সমুদ্রের তলদেশে থাকলেও এক বিশেষ কায়দায় শিকার করা হয় খেতে ভারী সুস্বাদু লবস্টার, যে শিকারের পদ্ধতি সমুদ্রের অন্য মাছ ধরার কৌশল থেকে একেবারে আলাদা। লবস্টার বা গলদা চিংড়ি যেহেতু সমুদ্রের তলদেশে কিছুটা পাথুরে জায়গায় বসবাস করে, সেজন্য বক্স আকারে বিশেষভাবে ফাঁদ ফেলে দেওয়া হয় সমুদ্রে। ফেলে দেওয়া বাক্সের মাঝখানে টোপ হিসেবে দেওয়া হয় সামুদ্রিক খাবার। এই খাবার খেতে লবস্টারগুলো বক্সের ভেতরে প্রবেশ করে, কিন্তু আর বের হতে পারে না, কারণ ফাঁদটি সেভাবেই তৈরি করা হয়। একটি নির্দিষ্ট সময় পর ফাঁদটি তুলে নিলে একসাথে অনেকগুলো লবস্টার পাওয়া যায়। জেলেরা লবস্টারগুলোকে ফিশারিজের মতো একটি স্থানে জড়ো করে। উল্লেখযোগ্য ব্যাপার হচ্ছে, বাণিজ্যিক উদ্দেশ্য ছাড়ার আগে লবস্টারগুলোকে মেপে দেখা হয়, সাইজ ঠিক আছে কিনা সেটি মেনে বাজারজাত করা হয়। আন্ডার সাইজের কিংবা ডিমওয়ালা মা লবস্টার যদি ধরা পড়ে, সেগুলোকে নিরাপদে সমুদ্রে ছেড়ে দেওয়া হয়। আর লিগ্যাল সাইজ লবস্টারগুলোকে ফ্যাক্টরিতে আনা হয় জাহাজের ট্যাঙ্কে করে। লবস্টার পেশিবহুল লেজ সহ রয়েছে দীর্ঘ শরীর। এরা সচরাচর আট থেকে পনেরো ইঞ্চি লম্বা হয়ে থাকে। বৈশিষ্ট্যের দিক থেকে এই প্রাণীটির পাঁচ জোড়া পায়ের মধ্যে তিনটি নখ রয়েছে। প্রথম জোড়া সহজ, যা সাধারণত অন্যদের তুলনায় অনেক বড় হয়। মৎস্য খাতে বিশ্ব অর্থনীতিতে লবস্টারের আলাদা ভূমিকা রয়েছে। এজন্য গড়ে উঠেছে লবস্টারের পৃথক মার্কেট। বড় বড় কোম্পানি যে কোম্পানিগুলোর জেলেদের কাছ থেকে সরাসরি লবস্টার ক্রয় করে, আবার কোনো কোনো কোম্পানি নিজেদের আলাদা টিম থাকে যারা সমুদ্রে লবস্টার শিকার করে। সাধারণত সমুদ্র থেকে ধরে লবস্টারগুলোকে ফ্যাক্টরির চেম্বারে পাঠিয়ে দেওয়া হয়। এই প্রক্রিয়ায় লবস্টার জীবাণুমুক্ত হয় এবং কাস্টমারদের জন্য নিশ্চিত করা হয় শতভাগ হাইজিন প্রোডাক্ট। বয়লিং প্রসেস শেষ হলে লবস্টারগুলোকে পরিষ্কার ঠান্ডা পানিতে ধোয়া হয়। এই সময় দক্ষ শ্রমিকেরা প্রতিটি লবস্টারকে দুটি ভাগে ভাগ করে ফেলে। প্রথম ভাগের খোলস ছাড়িয়ে নেয়। খোলস ছাড়ানো হয়ে গেলে শ্রমিকেরা মাংস প্রক্রিয়ার কাজে লেগে পড়ে। অন্যদিকে পেটের অংশটুকু গ্রেডিং অনুসারে আলাদা করা হয়। লবস্টারের সাইজ বুঝে মেশিন সেগুলোকে আলাদা করে। এর মাধ্যমে কোম্পানিগুলো প্রোডাক্টের কোয়ালিটিও নিশ্চিত করতে পারে। সাইজ অনুসারে প্যাকেজিং করা হয়। নির্দিষ্ট সাইজের কন্টেনারে সারিবদ্ধভাবে সাজানো শেষে ফ্রোজেন করা হয়। এতে অনেকক্ষণ লবস্টার টাটকা থাকে। ফ্রোজেন করার লবস্টারগুলোকে সরাসরি পাঠানো হয় মার্কেটে। মার্কেটে পাঠানোর জন্য লবস্টারগুলোকে প্যাকেট করা হয়। মাপ নিশ্চিত করার জন্য প্রত্যেকটি প্যাকেট আলাদা আলাদাভাবে মেপে নেওয়া হয়। লবস্টারের সাইজ অনুসারে নির্ধারণ করা হয় বাজার। এদিকে সমুদ্র থেকে ধরে আনা সব লবস্টারকে একসাথে প্যাকেজিং করা হয় না, কিছু লবস্টার জীবিত রাখা হয়। জাহাজের ট্যাঙ্কে থেকে নামিয়ে সরাসরি সাদা খোলা বক্সে সংরক্ষণ করা হয়, আর সেখানকার তাপমাত্রা রাখা হয় আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস। জীবিত লবস্টারগুলোকে গ্রেডিং করা হয় অটোমেটিক মেশিনের সাহায্যে। আলাদা করা হয়ে গেলে বিশেষভাবে ডিজাইন করা কন্টেইনারে আইস সহ লবস্টারগুলোকে রেখে দেওয়া হয়। এই কন্টেইনারের ভিতরে যথেষ্ট পরিমাণে স্পেস রাখা হয়, এতে লবস্টার অনেকক্ষণ সার্ভাইভ করতে পারে। কানাডা, সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাষ্ট্র, আয়ারল্যান্ড ও ডেনমার্কের মতো দেশে প্রচুর পরিমাণে লবস্টার রপ্তানি করা হয়। কানাডা লবস্টারের বাজার পাঁচশো ছত্রিশ মিলিয়ন ডলার, সংযুক্ত আরব আমিরাতে এগারো দশমিক চার মিলিয়ন ডলার।